দাদা, শিলিগুড়ি মহকুমার অন্তর্গত এই রাঙ্গাপানি প্রত্যন্ত অঞ্চলে এরকম একটা হরি মন্দির প্রতিষ্ঠিত হলো।
এই অভাবনীয় কাজ করেছে পালপাড়ার সমস্ত বাসিন্দারা, সমস্ত ভক্তবৃন্দরা, শ্রদ্ধালুরা। এত সুন্দর একটি রাধা গোবিন্দের মন্দির এখানে প্রতিষ্ঠিত হবে, এ ভাবা যায় না। এ ভগবানের কৃপা না হলে এখানে এই মন্দির প্রতিষ্ঠিত হতো না। আমি শুরুতেই বলেছিলাম যে পালপাড়ার সংগঠিত নাগরিকরা, ভক্তবৃন্দরা যারা অসাধারণ একটা কাজ করেছে এই মন্দির তৈরি করে, এখানকার সমস্ত ভক্তবৃন্দের পূজা পাঠ, ধর্মীয় অনুষ্ঠান করার যে একটা সুযোগ এখানকার উদ্যোক্তারা করে দিয়েছেন, তার জন্য আমি ধন্যবাদ জানাই। রাধা গোবিন্দের ইচ্ছা না থাকলে এখানে এই মন্দির প্রতিষ্ঠিত হতো না। আমরা তাই ভগবানের কাছে প্রার্থনা করি, এই এলাকার সমস্ত নাগরিককে সুখে শান্তিতে বসবাস করতে আশীর্বাদ করুন। সবাই যেন ভালো থাকে, এই মন্দির যেন আরও বড় প্রতিষ্ঠিত হয়, এই মন্দির যেন আরও বড় হয়। এই মন্দিরের যারা উদ্যোক্তা, যারা কষ্ট করে রোজগার করে নিজেদের দান দিয়ে এই মন্দিরকে প্রতিষ্ঠিত করেছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই, তাদের প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করি। সবাই ভালো থাকুন, গোবিন্দের ইচ্ছায় আমাদের সকলের মঙ্গল হোক।
তাদের মন্দির কিছু প্রতিষ্ঠা হলেও কিন্তু কিছু অভাব রয়েছে, যদি কোনো সরকারি বা কিছু সহযোগিতা পাওয়া যায়।
আমার যদি কোনোদিন সুযোগ আসে, আমি অবশ্যই তার জন্য করব। আমি খাপরাইলে দুর্গা মন্দিরে 1 লাখ টাকা দিয়েছি, আমি আরও অনেক মন্দিরে টাকা দিয়েছি। আমি নকশালবাড়িতে ভারত সেবাশ্রম মন্দিরের জন্য 7 লাখ টাকা দিয়েছি। আমার যদি সুযোগ আসে, এই মন্দির প্রতিষ্ঠার পর আরও যে কাজ বাকি থাকবে, সে কাজগুলো করার জন্য আমি এগিয়ে আসব।
ধন্যবাদ।